মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উৎসব পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কামারশালায় ব্যস্ততম সময় পার করছেন গাজীপুর মহানগরীর কোনাবাড়ির কামার শিল্পীরা। কাকডাকা ভোর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত টুংটাং শব্দে ঈদ উৎসবে মুখরিত হয়ে উঠেছে এ সকল কামারশালা। শনিবার সরেজমিনে গিয়ে কোনাবাড়ির বিভিন্ন দোকান পরিদর্শন করে জানা যায়, সারা বছর কাজের চাপ কম থাকায় কর্মচারীদের বেতনের যোগান দিয়ে কোরবানির ঈদে বেশি বেচাকেনা হবে এবং তারা লাভবান হবেন, এই অপেক্ষার আশায় বসে থাকেন কামারশালার কর্মকাররা। এ সময় কোরবানির বিভিন্ন পুরানো সরঞ্জাম শান দেওয়া এবং নতুন সরঞ্জাম তৈরি ও ক্রয়ে ভিড় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। যে সকল কোরবানির সরঞ্জাম বেশি বিক্রি হয় সেগুলোর মধ্যে ছুরি, দা, বটি, চাকু, চাপাতি উল্লেখযোগ্য। কোনাবাড়ি বাজারের পুরান কামারপট্টির কর্মকার মাসুদ রানা জানান, এবছর একটা গরু জবাই করার ভালো মানের আছাড়ি সহ ছুরির দাম 1800 থেকে 2000 টাকা, একটা চাপাতির দাম 600 থেকে 700 টাকা, একটা চামড়া ছিলা চাকু 100 টাকা, ইস্পাতের উন্নত মানের চাকু 200 টাকা, একটি দায়ের দাম 400 থেকে 500 টাকা, একটি বটির দাম 400 থেকে 500 টাকায় বিক্রি হয়।
মহাজনের কাজ করি, মহাজনও তো আমাদের ঠিক মতো বেতন বেতন দিতে পারতে না। তখন আমরাই এখন কী করবো, আমরা তো চলার মতন খুব আমার কষ্টই হয়ে গেছে। অনেক দোকানপাট ছিল, অনেক 8-10টা দোকান ছিল, বর্তমানে এখন দোকানে একটা আছে, কোনো দোকানই নাই। অনেক দোকানদাররা কী করবো, ব্যবসা বাণিজ্য যখন ভালো হয় না তারা কাজকর্ম ছাড়িয়ে দিয়ে তারা এখন কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, এখন কেউ হয়তো পাট পরি দিতেছে, তারপরেও পেট চলে না। একটা মানুষের সংসারে তাতে খরচ আছে 1000, কামাই করে 500, মানে 500 টাকা দিয়ে তার সংসারে কী হয়? বাজারে গেলে তো 500 1000 টাকার কোনো বাজার সদাই হয় না।
কোনাবাড়িতে কোরবানির জন্য লোহার সরঞ্জাম ক্রয় করতে আসা মামুন রানা নামে এক ক্রেতা বলেন, গত বছরের তুলনায় এই বছর কোরবানির সরঞ্জাম তুলনামূলক বেশি দামে ক্রয় করতে হচ্ছে। কর্মকার মাসুদ রানা জানান, বংশানুক্রমে এই শিল্পের সাথে সম্পৃক্ত সে, অর্থাৎ তার বাবা, দাদা এবং দাদার বাবাও এই শিল্পকে টিকিয়ে রাখতে এই কর্মের মাধ্যমে সংগ্রাম করেছেন বলে জানান দোকান মালিক কর্মকার মাসুদ রানা। কয়েকটি দোকান ঘুরে জানা যায়, ঈদের এই মৌসুমে প্রতিটি দোকানে প্রায় গড়ে 3 থেকে 9 হাজার টাকা বিক্রি হয়। এই বিষয়ে একজন দোকান মালিক মকবুল হোসেন বলেন, লোহার দাম বৃদ্ধি পাওয়ায় কোরবানির সরঞ্জামের দাম বৃদ্ধির ফলে অন্য ঈদের চেয়ে এই ঈদে ক্রেতা কম, ফলে বেচাকেনা কম হওয়ায় এবছর আমাদের আয়ও কম। তিনি আরও বলেন, এরকম মৌসুমে খরচ বাদ দিয়ে প্রায় লক্ষাধিক টাকা আয় হয়। লোহা ও কয়লার দাম বৃদ্ধি পাওয়ায় এবার কিন্তু সেই চাহিদা সম্পূর্ণ লাভটা থাকছে না।
যে পাথর কয়লা গত বছর ছিল 1200 টাকা, সেই কয়লা এই বছর 1800 টাকা বস্তা। যে লোহা গত বছর ছিল 90 টাকা কেজি, সেই লোহা এই বছর 120 টাকা কেজি। লোহা ও কয়লার দাম সহনীয় পর্যায়ে থাকলে এবং সরকার এই শিল্পের ব্যবসা খাতে লোনের ব্যবস্থা করলে এই শিল্প সমৃদ্ধ করতে সহায়ক হবে বলে জানান এই শিল্পের ব্যবসায়ীরা।
ঈদকে সামনে রেখে আমাদের বেচা কেনা একদমই নেই, খুবই কম, অন্যান্য বছরের তুলনায় অনেক কম। সব কিছুর ঊর্ধ্বগতি মূল্য, আপনার লোহার দাম বেশি, কয়লার দাম বেশি, কর্মচারী পাওয়া যায় না, কর্মচারীর বেতন বেশি, আপনার বিদ্যুৎ বিল বেশি, সব কিছু মিলিয়ে এখন খুব সমস্যা আছে আমরা।
রিপোর্ট করেছেন শফিকুল ইসলাম শামীম, গাজীপুর জেলা প্রতিনিধি।